আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রাতে জ্বর ছিল, এখনও মনে হয় হালকা হালকা আছে। তো আমাদের এখানে মাছ বিক্রি করতে আসছিল, তো গুঁড়া মাছগুলো ভালো লাগলো সেজন্য নিলাম। আধা কেজি চাপিলা মাছ নিয়েছি আর এক পা কাসকি গুঁড়া মাছ নিয়েছি। তো মাছগুলো এখন কেটে কুটে ধুয়ে তারপরে রান্নায় আসতেছি। তো সে দেখবো যে কোনো কিছু আছে নাকি। তো এগুলো ধুয়ে শুধু রান্না করে ফেলবো। আর চাপিলা, সরি, এগুলো কাসকি মাছ, চাপিলা মাছ না। পরিমাণ মতো একটু তেল দিয়ে দিব। তেলটা সারা কড়াইতে এভাবে ছড়াই দিব। দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। শুকনো মরিচটা দেওয়াটা এত বেশি দরকারি না, এটা গতকালকে রেখে রেখে দিছিল আমার ছেলে, তো হাতের কাছে পাইলাম তাই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। আজকে সকাল থেকে বাসায় কারেন্ট নাই, তার উপরে আমার জ্বর। রাতে 3টা 4টা বাজে উঠে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা হাঁটাহাঁটি করছি, ঘুম আসতে পারি নাই। তারপরে যে সকালে ঘুমাইছি, সকালবেলা উঠে দেখি যে বাসায় কারেন্ট নাই। কি একটা অবস্থা, কারেন্ট নাই, সাথে পানিও নাই। আর এখন দিয়ে দেবো একটু রসুনের পেস্ট। আপনাদেরকে একটা জিনিস দেখাই, হ্যাঁ, এই যে রসুনের পেস্ট আমি ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখছি, যে উঠাইতে যাই ওই ছুরি দিয়ে গুঁতো মারছি, এটা ভাঙিয়ে গেছে। আদার বাটিও ভাঙিয়ে গেছে। আমার এই বাটিটার বয়স প্রায়, নীরব তখন প্লে নার্সারিতে পড়ে, তো নীরবের শিক্ষা জীবন যখন থেকে শুরু হয়েছে তখন প্রায় হবে তো 10-12 বছরের মতো হবে, কারণ নীরব তো নার্সারি স্কুলে পড়ছে, ওইখানে আবার 2-3 বছর গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ 0.75 চামচ দিব, এখানে আধা চামচ পরিমাণ, আর একটু দিয়ে দিতেছি, কারণ এটা চচ্চড়ি পাতুরি হবে তো বেশি একটা দিব না লবণ। আর যত্ন করে জিনিস রাখতে জানলে অনেক বছর টেকে, অনেক বছর। আর যত বেশি একটা জিনিস টিকে যায় না, ওটার প্রতি অত বেশি মায়া জন্মায় যায়। তো এটা ফুটা হয়ে যাওয়াতে আমার একটু খারাপ লাগতেছে। এখন দিয়ে দিব হলুদ। হলুদ আমি 0.75 চামচের মতো দিব, বেশি একটা দিব না। মরিচ তো কম দিব, কারণ কাঁচামরিচ আনতে পাঠাইছি ছেলেকে। 1 চামচের মতো মরিচ দিলাম, কাঁচামরিচ দিব তো। আর এখন দিয়ে দিব একটু পরিমাণে টেস্টিং সল্ট। এটা দিলে মজা লাগে, এটা স্বাস্থ্যের জন্য অত বেশি উপকারী না। তারপরে পানি কষানোর জন্য দিয়ে দিলাম একটু। আমি কথাও ঠিক মতো গুছিয়ে বলতে পারতেছি না, আমার মাথায় এত পরিমাণে ব্যথা করতেছে, মানে রাতে জ্বর চলে আসছে মাথা ব্যথার কারণে।
মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব 2-3টা আলু কুচাই রাখছিলাম, কারণ আলু না দিলে আবার ভালো লাগে না। একদম পেঁয়াজ আর টমেটো দিয়ে একসাথ, আবার একটু আলু দিলে আরেক স্বাদ। তো আলু আমার সবসময় ফেভারিট। আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিব, মানে এটা 70% 80% সিদ্ধ হয়ে গেলে তারপরে টমেটো দিব। তো যে পানি দিছি এই পানিতে আলুটা সিদ্ধ হয়ে যাক। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো চেরি টমেটো। চেরি টমেটো আমি একটু বেশি পরিমাণে নিছি, একটু টক টক ভালো লাগবে, যেহেতু আমার জ্বরের মুখ, আমার মুখের রুচিও চলে গেছে। তো এটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিতেছি, তারপর মাছ দিয়ে দিব। আর এখন দিয়ে দিব মাছ, উপর থেকে ছড়াই ছড়াই দিব অল্প অল্প করে। এইদিকে আমার রাতার লাগছে ক্ষুধা, মানে ডাকতেছে খাবার দাও খাবার দাও। মাছগুলো আমি সব উপরে বিছিয়ে দিছি, এখন দিয়ে দিব ঢাকনা, এটা সিদ্ধ হোক। আর এখন দিয়ে দিব হালকা জিরা, আধা চামচের মতো জিরা, আধা চামচের থেকে একটু কম হতে পারে, 2-3 চিমটি। তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো ফ্রিজে রাখছি, কারেন্ট নাই, আবার রাতে ফ্রিজ বন্ধ রাখা হয়, কালো কালো হয়ে গেছে। সবগুলোই দিয়ে দিতেছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন এটা ঢাকনা দিয়ে দিব, যতক্ষণ পর্যন্ত এটা থেকে একটা সুন্দর খুশবু ঘ্রাণ না বাইর হয় ততক্ষণ পর্যন্ত এটা রান্না হতে থাকবে। আর এখন দিয়ে দিব কাঁচামরিচের পিসগুলো। কাঁচামরিচ আমি মাঝখান থেকে ফালা দিয়ে দিছি একটা একটা করে। একটা আনাম রয়ে গেছে। এই হয়ে গেল কাচকি মাছের চচ্চড়ি। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.